আসসালামু আলাইকুম, আমি AR Incubator থেকে। আমাদের সামনে যে মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে হ্যাচার মেশিন। এক ভাই অর্ডার করছে 2000 ডিমের, মুরগির ডিম 2000 হ্যাচার, আর কয়েল পাখি বসানো যাবে 6000-এর মতো। এটা আবার ম্যানুয়াল মেশিন হিসেবেও ইউজ করতে পারবেন, যাদের বাজেট কম, হ্যাঁ, তারা আবার ম্যানুয়াল মেশিন হিসেবেও ইউজ করতে পারবেন। ম্যানুয়াল মেশিন হচ্ছে ডিমটা হাত দিয়ে ঘুরে ঘুরে দিতে হবে, আর হ্যাচার তো হ্যাচারই, হ্যাচারে খালি ডিম শোয়া রাখতে হয়। তো আমাদের এই সিস্টেমটা করা হয়েছে যে এখানে ওয়াটার লেভেল দুইটা করা হয়েছে, যেন আর্দ্রতা প্রপার মেশিনে ছড়া যায়। আমরা কিন্তু হিসাব করে কাজ করি। অনেক সময় দেখা যায় যে একটা আর্দ্রতাতেই ছেড়ে দিত, আমরা এখানে একটা পোর্ট দিছি, আবার এই যে নিচে একটা পোর্ট দিছি, হ্যাঁ, দুইটাই অটোমেটিক ওয়াটার লেভেল। এবং আপনার ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর আমাদের। হ্যাঁ, অনেকজনে বলে যে হোল্ডারটা দাঁড়া করে দেন না কেন, এই যে এভাবে দাঁড়া করে দেন না কেন, দাঁড়া করে দিলে কী হয়, ফ্যানের সাথে বাজে যায়, আর যখন ফ্যান থেকে দূরে দেই তখন ওই বাতাসটা কিন্তু টানতে পারে না, মানে হিটটা কিন্তু ফ্যানে টানতে পারে না সাইডে থাকলে। এই জন্য আমরা কী করি, ওই যে ফ্যানের নিচে বাল্বটা থাকে, যখন ফ্যানটা ঘোরে ওই বাল্বটার সাথে গরম বাতাসটা যায় আর কি। হ্যাঁ, তো এই যে আমাদের সিস্টেমটা, এটা হচ্ছে পুরোটাই অ্যাঙ্গেল করে করা হয়েছে, এই যে অ্যাঙ্গেল করে করা হয়েছে যেন আপনি ইজিলি একটা ড্রয়ার টানলে চলে আসে, ইজিলি যেন ইজিলি টানলে চলে আসে। হ্যাঁ, অনেকজনে কি করে একটা ট্রের ওপর একটা ট্রে বসায়, দেখা যায় যে মাঝখান ট্রের আপনার মাঝখানে একটা ডিম ফুটে বের হয়েছে বা আপনি এখান থেকে বাচ্চারা বের করে বিক্রি করবেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার সবগুলো ট্রে বের করতে হবে, নামাইতে হবে। সেক্ষেত্রে কি হয়, বাচ্চার হিটটা লস হয় এবং আর্দ্রতা লস হয়, অনেক সমস্যা হয়। হ্যাঁ, তো আমাদের এই সিস্টেমটাতে হচ্ছে আপনি জাস্ট টান দিবেন, বের হয়ে চলে আসবে, আপনি বাচ্চাটা বের করে আবার ড্রয়ারটা ঠেলে দেবেন। সেক্ষেত্রে কী হয়, আপনার হিটটা অনেকক্ষণ ধরে ধরে রাখে আর কি। হ্যাঁ, আমাদের সার্কিটে ইউজ করেছে XM18 circuit, যেটা ভালো কোয়ালিটিটা, যেটা আপনার দেখা যায় যে ভালো একটা কোয়ালিটির সার্কিট। আর আপনাদের যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন এবং ফেসবুকে আমরা খুব কম রিপ্লাই দিই, আপনি হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, ইনশাল্লাহ আপনার সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের যারা ইতিমধ্যে আমাদের কাছে মেশিন নিছেন, আপনাদের যদি কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সার্ভিসিং নাম্বারটা নিয়ে নেবেন, আমরা সর্বক্ষণিক ওখানে সার্ভিসিং দেওয়ার চেষ্টা করি। আমাদের বিভিন্ন সাইজে ইনকিউবেটর মেশিন কাজ চলতেছে, আপনার যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আপনারা শেয়ার করে রাখবেন যেন আপনার ভবিষ্যতে পেতে যেন সুবিধা হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।